আপনার জন্য স্বাস্থ্যকর বন্ধু কোনটি জানেন? সেটি হলো মধু। মধু একটি প্রাকৃতিক মিষ্টি। এটি বহু শতাব্দী ধরে খাদ্য এবং ঔষধ হিসেবে ব্যবহৃত হচ্ছে। খাঁটি মধুতে প্রায় পঁয়তাল্লিশটি খাদ্য উপাদান বিদ্যমান। পুষ্টিগুণে সমৃদ্ধ এই মধু শরীরের জন্য ভীষণ উপকারী। যে কোনো ঋতুতেই মধু খাওয়া স্বাস্থ্যকর। অনেকেরই প্রশ্ন, মধু কখন ও কিভাবে খেলে বেশি উপকার পাওয়া যাবে? পুষ্টিবিদদের মতে দিনের যে কোনো সময় মধু খাওয়া যাবে, তবে দিনের বেলা মধু খেলেই বেশি ভালো। এই নিয়ম যে সকলের জন্যই প্রযোজ্য তা নয়। কিছু ক্ষেত্রে মধু রাতেও খাওয়া যায়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে মধু ও লেবু মিশিয়ে খেলে ভালো উপকার পাবেন। এতে একদিকে যেমন ওজন নিয়ন্ত্রণ থাকবে, তেমনি হজম শক্তিও বাড়বে। সকাল থেকেই শরীর তরতাজা থাকবে, ক্লান্তি ভাব কমবে। যদি কারো অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে লেবু বাদ দিতে পারেন। সেক্ষেত্রে হালকা গরম পানিতে মধু মিশিয়ে খেতে পারেন অথবা এক চামচ মধু এমনিই খেয়ে নেবেন। এতে সর্দি, কাশি বা অ্যালার্জির সমস্যা থাকলেও কমে যাবে। মধু খেলে ত্বকের স্বাস্থ্যও ভালো থাকবে। শরীর চর্চা করার আগে বা পরে মধু খেলে শরীর তরতাজা থাকে। সাধারণত শরীর চর্চা করার পরে ক্লান্তি ভাব বাড়ে, তখন মধু খেলে শরীরে জোর পাওয়া যাবে। আবার যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা যাতে শোয়ার আগে এক চামচ মধু খেতে পারেন। এতে শরীরের টক্সিন বেরিয়ে যাবে, হজমের গোলমাল থাকলে তা ঠিক হবে, শরীরের আর্দ্রতা বজায় থাকবে। তবে ডায়াবেটিসের মতো সমস্যা থাকলে মধু না খাওয়াই ভালো। অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিবায়োটিক উপাদান থাকায় মধু ক্ষত সারাতে সাহায্য করে। খাদ্যনালীতে সংক্রমণ হলে তার জন্যও মধু উপকারী। অন্ত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়ার প্রভাব কমায় মধু। মধু নিয়মিত ও পরিমিত পরিমাণে খেলে স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেমন সম্ভব, ঠিক তেমনি অতিরিক্ত মধু খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। তাই পরিমাণ মতো সঠিক উপায়ে মধু খান এবং সুস্থ জীবনযাপন করুন।